আহেরি আর বৃন্দাকে ফলো করে সত্যজিৎ স্যার এবার মানসিক ভারসাম্য হাসপাতালে গিয়ে রাঙাকে উদ্ধার করে একলব্যের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙার অবস্থা খুব খারাপ হতে চলেছে। তখনই মানসিক হাসপাতালে ডাক্তার বলতে লাগলো, ইঞ্জেকশনটা দাও। এই ইঞ্জেকশনটা দেওয়ার পরে কাজ শুরু হয়ে যাবে এই বলে একটা ইঞ্জেকশন দিয়ে দেয় আর বলতে লাগলো, ওনার না আস্তে আস্তে সমস্ত স্মৃতি মুছে যাবে। এইদিকে রাঙাকে খুঁজে পাওয়া যাচ্ছে না দেখে হাসপাতালে কান্নাকাটি শুরু করে। একলব্য তখন ডাক্তারকে বলতে লাগলো, আপনাদের হাসপাতাল এত বড় হাসপাতাল, এখান থেকে একটা পেশেন্ট কিভাবে গায়েব হয়ে যেতে পারে বলুন, উত্তর দিন আপনারা। তখন একলব্যের মা বলতে লাগলো, আপনাদের পরিষেবা এতটা খারাপ, আগে তো আমরা জানতাম না একজন রুগীকে কিভাবে এইভাবে নিরুদ্দেশ করে দিতে পারে। ডাক্তার তখন বলতে লাগলো, আমরা কি করব, লোকগুলি মাস্ক পরে ছিল, এমনকি আমাদের এর নার্সের ছদ্মবেশ নিয়ে এসেছিল, তাই আমরা বুঝতে পারিনি। আর অ্যাম্বুলেন্স নিয়ে ওরা এসেছিল, অ্যাম্বুলেন্সটা বাইরে দাঁড় করিয়ে ওরা সুযোগ বুঝে ওকে নিয়ে সেখান থেকে চলে গিয়েছে। আর ওরা যখন এসেছিল তখন সমস্ত সিসিটিভি ফুটেজগুলি বন্ধ ছিল, ওরা হ্যাক করে নিয়েছে। আমরা কি করে সেটা বুঝতে পারবো? আমার মনে হচ্ছে এটা আগে থেকে কোনো বড়সড় ষড়যন্ত্র করেছে ওরা, তাই তো সবটা এইভাবে করতে পেরেছে। তখন সত্যজিৎ বাবু সেখানে চলে যাচ্ছে আর সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আপনারা কোনো চিন্তা করবেন না, পুলিশ চারিদিক থেকে ঘিরে নিয়েছে এই এরিয়াটা, আমাদের পুলিশ টিম খুব কাজে লেগে গেছে, খুব তাড়াতাড়ি আমরা রাঙাকে খুঁজে বের করতে পারবো, আপনারা এ নিয়ে চিন্তা করে নেবেন না। একলব্যের মা তখন কান্না করতে থাকে আর সত্যজিৎকে বলতে লাগলো, সত্যজিৎ আমি তোমাকে বলছি, তুমি যে কোনো প্রকারে আমার রাঙাকে খুঁজে এনে দাও। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আপনি কোনো চিন্তা করবেন না, রাঙাকে খোঁজার জন্য যত রকমের ব্যবস্থা দরকার সমস্ত ব্যবস্থা আমরা করছি, আমরা খুঁজে বের করবো। একলব্য তখন বলতে লাগলো, সত্যজিৎ বাবু আপনি কিন্তু রাঙাকে খুঁজে বের করে দেবেন, রাঙার কিছু হতে পারে না। এইভাবে একজন রুগী হাসপাতাল থেকে উদয় হয়ে যাওয়া সেটা তো আমরা মেনে নিতে পারবো না। তখনই সত্যজিৎ বাবুর লোক এসে বলতে লাগলো, সিসিটিভি ফুটেজগুলি আমরা চেক করেছি কিন্তু কোথাও কিছু আমরা পাইনি। এদিকে ঠাকুরের কাছে প্রার্থনা করে একলব্যের মা খুব কান্নাকাটি করতে থাকে হাসপাতালে। পাঞ্চারি তখন বলতে লাগলো, মা তুমি এভাবে কান্নাকাটি করবে না, আমরা রাঙাকে খুঁজে পাবো তো, তুমি এমন করবে না। একলব্য তখন বলতে লাগলো, কি করবো আমি, রাঙাকে কোথায় খুঁজবো? তখনই হাসপাতালে চলে আসে আহিরি। আহিরি এসে বলতে লাগলো, একলব্য আমি এটা কি শুনতে পেয়েছি, যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে তো খুঁজে বের করতে হবে। আচ্ছা সত্যজিৎ বাবু আপনাকে একটা কথা বলি, আপনার পুলিশ টিমকে বলুন না খুব তাড়াতাড়ি রাঙাকে খুঁজে বের করতে, রাঙার অবস্থা এমনিতে ভালো নেই, তাই আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব রাঙাকে খুঁজে বের করা। তখনই একলব্য বলতে লাগলো, ঠিক আছে আহিরি চলো তোমাকে আমি ড্রপ করে দিই। তখন এই কথা শুনে আহিরি বলতে লাগলো, না একলব্য আমার শরীর এখন যথেষ্ট ভালো আছে, আমাকে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, বরং আমি এখন তোমার মাদের সাথে তোমাদের বাড়িতে যাই, আন্টি তো এমনিতে ভেঙে পড়েছে রাঙার জন্য। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, ঠিক আছে আমরা আমাদের কাজটা চালিয়ে যাই, আপনারা এখন বাড়ি যান, এখানে থেকে কি করবেন? ডাক্তারকে তখন বলতে লাগলো, আপনারা যদি কোনো কিছু জানতে পারেন খুব তাড়াতাড়ি কিন্তু আমাদেরকে জানাবেন। এদিকে আহিরি বলতে লাগলো, একলব্য তাহলে আমি আন্টিদের সাথে তোমাদের বাড়িতে চলে যাই, পরে যদি আমার শরীর খারাপ লাগে তাহলে তুমি আমাকে ড্রপ করে দেবে। এই বলে আহিরি সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে একলব্য তার মাকে বলতে লাগলো, মা এখানে থেকে তো আমাদের আর কোনো কাজ নেই, চলো।
বাড়িতে চলো, আমরা চারিদিকে তো পুলিশ খুঁজছে, খুঁজে পেলে আমাদেরকে জানাবে। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আন্টি আপনি আপনি একদম কান্নাকাটি করবেন না, আমি বলছি তো আমাদের পুলিশ টিম কাজে লেগে পড়েছে, আপনি কোনো চিন্তা করবেন না। এরপরে সবাই বাড়িতে চলে আসে। এইদিকে আর একলব্য বলতে লাগলো, রাঙামতি কি করবে, কোথায় আছে কিছুই তো বুঝতে পারছি না, এইভাবে রাঙামতির এমনটা হয়ে যাবে আমি কোনোদিন আশা করিনি। রাঙা এর মতি সবারই তো ভালো করছিল, তাহলে রাঙাকে কে শত্রু করে এইভাবে হাসপাতাল থেকে কিডন্যাপ করে নিয়ে যেতে পারে? না, আমাকে না সবটা ভালো করে দেখতে হবে। এদিকে আহিরি বলতে লাগলো, একলব্য আর দাঁড়িয়ে থেকো না, চলো প্লিজ বাড়িতে চলো। অন্যদিকে দেখা যায় বাড়িতে বৃন্দাকে দিয়ে চুলগুলো আঁচড়ে দিতে থাকে অদিতি। অদিতি তারপর বলতে লাগলো, বড় বৌদি তোমার হয়ে গেছে, চলো এবার নিচে যাবে খাবে। কিন্তু বৃন্দা তখনও কোনো কথাই বলে না। সভ্য তখন বলতে লাগলো, বৃন্দা চলো নিচে গিয়ে খেয়ে তুমি একটু বিশ্রাম করবে, এমনিতে তুমি অনেকদিন পর্যন্ত ঘুমাতে পারোনি। তখন বৃন্দা বলতে লাগলো, সভ্য তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো তো? আমার মনে হচ্ছে আমি তোমাদের পরিবারের সাথে যে অন্যায়টা করেছি তুমি আমাকে সহজভাবে মেনে নিতে পারবে, তোমাদের পরিবার আমাকে ক্ষমা করবে, বিশ্বাস করো। তখন সভ্য বলতে লাগলো, শুনো বৃন্দা, তুমি তো তুমি নিজের অপরাধবোধটা বুঝতে পেরে নিজেকে অনেক শাস্তি দিয়েছো, তাহলে আর বাড়ির মা সবাই তো তোমাকে বড় হিসেবে সম্মান করে, মা বাবা তোমাকে সেই সম্মানটা দেয়, আর আমি যেহেতু বড় ছেলে আমি এ বাড়িতে থাকতে পারবো, তাহলে তোমারও তো এ বাড়িতে থাকার জায়গাটা হবে। অদিতি তখন বলতে লাগলো, আমি নিচে যাচ্ছি, তোমরা নিচে এসো। তখন সভ্য বলতে লাগলো, বৃন্দা এসব নিয়ে আর নিজেকে কষ্ট দিও না, অনেক কষ্ট দিয়েছো তুমি, তুমি বুঝতে পেরেছো সেটাই আমি খুশি। এবার না তুমি নিজেকে পাল্টে ফেলো, তুমি নিজেকে নতুনভাবে গড়ে তোলো, এমনভাবে সবার সাথে তুমি থাকবে যাতে সবাই তোমাকে ভালোবাসতে বাধ্য হয়। এ কথা শুনে অবাক হয়ে বৃন্দা সভ্যর দিকে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, বিশ্বাস করো সভ্য, আমি না নিজের ভুলটা বুঝতে পেরেছি, সেই জন্য তো আমি অনেক কষ্ট পাচ্ছি, অনেক কষ্ট পাচ্ছি। আর তখনই সেখানে চলে আসে আহিরি। আহিরিকে দেখে সভ্য বলতে লাগলো, ওমা আহিরি তুমি? আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ রাঙাকে তো এদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই তোমাদের বাড়িতে এসেছি, এদিকে শুনেছি বড় বৌদিও এসেছে, তাই বড় বৌদিকে দেখতে এখানে এসেছি। সভ্য তখন বলতে লাগলো, ঠিক আছে বৃন্দা, তুমি আর আহিরি কথা বলে তারপর তুমি নিচে চলে এসো খাওয়ার জন্য। তখন আহিরি বলতে লাগলো, ঠিক আছে দাদা তুমি নিচে যাও, আমি না বড় বৌদিকে নিয়ে নিচে আসছি, আমরা একটু কথা বলি। এরপরে যখন সভ্য সেখান থেকে চলে যায় তখন আহিরি আর বৃন্দা দুজন দুজনার দিকে তাকিয়ে থাকে, তারপরে একে অপরকে জড়িয়ে ধরে আর জড়িয়ে ধরে তখনই আহিরি বলতে লাগলো, রাঙাকে যেখানে পৌঁছে দেওয়া সেখানে পৌঁছে দেওয়া হয়েছে, রাঙা আর সেখান থেকে ফিরে আসতে পারবে না, এ নিয়ে তুমি আর কোনো চিন্তা করো না। তখন বৃন্দা বলতে লাগলো, কি বলছো আহিরি? আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি যদি হেল্প না করতে তাহলে কি আমরা কি ওই রাঙাকে ওই জায়গায় পৌঁছে দিতে পারতাম? অনেক অনেক আমাদেরকে জ্বালিয়েছে, আমাকে মানসিক ভারসাম্যহীন হাসপাতালে অভিনয় করতে হয়েছে, এবার ও সেখানে সত্যি সত্যি থেকে ও কষ্টটা বুঝুক, সেখানে থেকে ও আর কোনো দিন ফিরে আসতে পারবে না। তখন বৃন্দাও হাসতে থাকে, আহিরিও হাসতে থাকে। তারপর বৃন্দা বলতে লাগলো, আমাদের জোড়া শত্রু যে তাকে আজকে রাত্রে আমরা দেখতে যাব না? আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ যাবো তো, আমরা দুজন মিলে আজকে রাত্রে লুকিয়ে দেখতে যাব ওর অবস্থা কেমন। বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ ঠিক কথাই বলেছো। তারপরে আহিরি আর বৃন্দা দুজন ভাবতে থাকে ওরা কিভাবে প্ল্যানটা করেছিল, কারণ বৃন্দা যখন ছদ্মবেশে একাডেমিতে ছিল তখনই আহিরির সমস্ত প্ল্যানগুলি অনুসারে কাজ করেছিল আর বারবার করে আহিরি আর বৃন্দা দেখা করতো রাঙ্গাকে শেষ করার জন্য, কিন্তু কিছুতে রাঙ্গাকে শেষ করতে পারছে না। তারপরে রাঙ্গাকে লোক দিয়ে খুন তীর মেরে এইভাবে আহত করেছিল। আর এই কথাগুলি মনে করে দুজন খুব খুশি হতে থাকে আর বলতে লাগলো, আমাদের পথের কাঁটা না সরে গিয়েছে, এবার দুজনের জোড়া শত্রুকে আমরা গিয়ে দেখে আসব। এই বলে ওরা নিচে চলে আসে। তারপর রাতের বেলা অন্ধকারে লুকিয়ে বৃন্দা আর আহিরি ছদ্মবেশে মুখে মাস্ক পরে সে হাসপাতালে চলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় রাঙা ছটপট করতে থাকে, কারণ রাঙা তখন জ্ঞান ফিরে এসেছে। রাঙা তখন বলতে লাগলো, এই আমি কোথায় এসেছি, আমাকে কোথায় নিয়ে এসেছে? এদিকে আহিরি আর বৃন্দা বলতে লাগলো, দেখ দেখ এখান থেকে আর কোনোদিন বেঁচে ফিরে যেতে পারবি না, এবার তোর এমন অবস্থা হবে না তুই কোনো কিছুই আর মনে রাখতে পারবি না, বুঝতে পারছিস? কষ্ট পেতে থাক। কিন্তু এদিকে রাঙা তার যে তীরগুলি লেগেছিল সেখানে অনেক কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, আমি এখানে কি করে এলাম, এটা কোথায়, কাউকে তো আমি দেখতে পাচ্ছি না। এদিকে আড়াল থেকে বৃন্দা আর আর সেই আহিরে হাসতে থাকে আর ডাক্তারকে বলতে থাকে, ডাক্তারবাবু ওর স্মৃতি ফিরে আসবে তো? ডাক্তার তখন বলতে লাগলো, না না, ওর এমনিতে শরীরে যে কন্ডিশন আর যে ইঞ্জেকশনটা দিয়েছি ও আস্তে আস্তে সবকিছু ভুলে যাবে, ওর আর কোনোদিন স্মৃতি ফিরে আসবে না। তখন আহিরি বলতে লাগলো, শুনুন আপনাকে একটা কথা বলি, ও যেন কিছুতে এখান থেকে বেরোতে না পারে, ওখানে পড়ে থাকে, ও যদি বেরোতে পারে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, আমি আপনাকে বলছি। ডাক্তার তখন বলতে লাগলো, এ নিয়ে আপনারা একদম চিন্তা করবেন না, ওর এমন অবস্থা হয়েছে না ও কিছু মনে করতে পারবে না আর ও এখান থেকে বেরোতে পারবে না। এই বলে ওরা কথা বলতে থাকে। এদিকে রাঙা তখন বলতে লাগলো, তোরা কোথায়, কে কোথায় আছিস, আমি এখানে কি করে আসলাম, এখানে কি করে আসলাম? আর বৃন্দা তখন বলতে লাগলো, আহিরি তুমি তুমি কি করে রাঙাকে এখানে নিয়ে এসেছো, ওই লোকগুলির সাথে তোমার কিভাবে সম্পর্কটা তৈরি হয়েছে? আহিরি তখন বলতে লাগলো, জানো বড় বৌদি, আমার না আগে কারোর সাথে পরিচয় ছিল না, কিন্তু আমি একলব্যকে নিয়ে স্বপ্ন দেখেছি, একলব্যকে আমি ভালোবেসেছি, তাই একলব্যকে পাওয়ার জন্য আমি ভেবেছিলাম অনেক বড় প্লেট করব, অনেক কিছু করব, তাই ওই লোকগুলোর সাথে আমি একসাথে পরিচয় হয়েছিল সেই জন্য। আর যে লোকটা আমার এই কাজটা করছে না সে কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না। তবে তোমাকে একটা কথা বলে রাখি, একলব্য এখনো জানে যে আমি আমার বন্ধুকে ভালোবাসি, কিন্তু সে জানে না আমি ওকে ভালোবাসি আর আমি এই কাজটা করছি। তুমি যদি কোনো কারণে আমার সাথে বিশ্বাসঘাতকতা করো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। বৃন্দা বসুর থেকেও কিন্তু সবচাইতে ভয়ানক হলো আহিরি সেন, বুঝতে পারছো? আহিরির কথা শুনে তখন বৃন্দা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, এই মেয়েটা তো দেখছি আমার থেকেও আরো দ্বিগুণ, এক বাজারে নিয়ে আমাকে বিক্রি করে আরেক বাজার থেকে চলে আসতে পারবে। ও এতটাই চালাক একটা মেয়ে। এদিকে সত্যজিৎ স্যারের কিন্তু সন্দেহ হয় আহিরি আর বৃন্দার উপরে। হঠাৎ করে বৃন্দা বাড়ি ফিরে আসা আর আহিরির ভালো মানসিকতা কিছুতে মেনে নিতে পারছে না, তাই ওদের উপরে নজর রেখেছিল সত্যজিৎ স্যার, কিন্তু এটা আহিরি আর বৃন্দা কিছুতে জানতো না। তারপরে একলব্যকে নিয়ে ওদের দুজনকে ফলো করতে করতে সে মানসিক হাসপাতালে চলে আসে আর সেখানে এসে দেখে পেলে রাঙাকে। রাঙা তখন ছটফট করতে থাকে। রাঙার এমন অবস্থা দেখে ওরা অবাক হয়ে যায়। রাঙা কিছুই মনে করতে পারছে না এবং কি সত্যজিৎ বাবু আর একলব্যকেও চিনতে পারছে না। তখনই বলতে লাগলো, সর্বনাশ, ভুল মেডিসিন দেওয়া হয়েছে। তখন হাতে নাতে সেখানে থাকা ডাক্তার, নার্স এবং বৃন্দা আহিরি সবাইকে ধরে ফেলে সত্যজিৎ বাবু আর বলতে লাগলো, আমার তখনই সন্দেহ হয়েছিল বৃন্দার ভালো মানসিকতা আর আহিরির ভালো মানসিকতাটা দেখে। তো বন্ধুরা, কেমন হবে এমনটা?